রাজধানীর যাত্রাবাড়ি এলাকার একটি আবাসিক হোটেল থেকে সামিয়া রহমান সৃষ্টি নামের এক নারীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি প্রয়াত জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহানের মেয়ে। রোববার 7 এপ্রিল সন্ধ্যা 7:30টার দিকে দক্ষিণ যাত্রাবাড়ি ক্যামব্রিয়ান স্কুল সংলগ্ন রংধনু আবাসিক হোটেলের 210 নম্বর কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক এসআই সাব্বির হোসেন বলেন, সন্ধ্যার পর হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পেয়ে হোটেলের দ্বিতীয় তলার 210 নম্বর কক্ষ থেকে ওই নারীর মরদেহটি উদ্ধার করা হয়। সামিয়া রহমান জানলার গ্রিলের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস লাগানো অবস্থায় ছিল। মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সামিয়া রহমান উত্তরা 3 নম্বর সেক্টরের 2 নম্বর রোডে স্বামী তানিমের সঙ্গে থাকতেন। তার একটি ছেলে সন্তান রয়েছে আর তার বাবা চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহান। পারিবারিক বিষয় নিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া করে বাসা থেকে বের হয়েছিলেন তিনি। আবাসিক হোটেলটিতে অনলাইনে তিনি কক্ষ বুকিং দিয়েছিলেন। দুপুরে যাত্রাবাড়ির ওই আবাসিক হোটেলে ওঠেন তিনি। হোটেল কর্তৃপক্ষ ইফতার নিয়ে ওই কক্ষের দরজা নক করে, তবে কোনো সাড়া শব্দ না পেয়ে পরবর্তীতে থানায় খবর দেয়। এরপর সেখানে গিয়ে রুমের দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করা হয়। বিস্তারিত তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা। উল্লেখ্য, ঢাকাই সিনেমার খ্যাতিমান নির্মাতা সোহানুর রহমান সোহান 2023 সালের 13 সেপ্টেম্বর মারা যান।